আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। শরীরে নানা রকমের সমস্যাই কিন্তু আছে। আজকে আমি আলোচনা করব, সংক্ষেপে আলোচনা করব, সেটা হলো যে আমাদের যে হাঁটু, হাঁটুর নিচ থেকে পায়ের গোড়ালি পর্যন্ত যে এই জায়গাটাতে অনেক সময় দেখা যায় যে রগে টান পড়ে। এটা মানে বইয়ের ভাষায় বলে শিরায় টান পড়া, আমরা রগ বলি আর কি। রগে টান পড়ে, অনেকেরই রগে টান, বসে আছেন, শুয়ে আছেন কিংবা হাঁটতেছেন, হঠাৎ করে রগে টান পড়ল। এই টান পড়ার পর আপনি দাঁড়িয়ে গেলেন অথবা শোয়ার থেকে উঠে গেলেন, মানে ওই জায়গাটা মানে শক্ত হয়ে যায়, মানে হাঁটতে পারছেন না। আপনার কাছে ভাবতেছেন যে আর এটা কেন হলো, কী হলো? এবং অনেক সময় এটা ঘন ঘন হয়। সেই জন্য আপনার একটু পানি প্রচুর খাবেন, তরল জাতীয় জিনিস খাবেন, একটু হাঁটা চলা অভ্যাস রাখবেন, ব্যায়াম করুন, অলস বসে থাকবেন না। এই মোবাইল চালাচ্ছেন বসে বসে মাথা গুঁজে, এটা না করে একটু হাঁটাহাঁটি করবেন। মাঝে মাঝে মোবাইল চালাবেন না তা না, একদম কন্টিনিউ বসে থাকবেন তা না। সেই সাথে সাথে আপনার যেমন একটু ডিম খাওয়া, দুধ খাওয়া, এগুলো মাঝে মাঝে খাবেন, একটু হাঁটাহাঁটি করবেন, ব্যায়াম করবেন। অর্থাৎ হাঁটাটাই হলো ব্যায়াম। আপনি যদি ডেলি তিরিশ মিনিট হাঁটেন, এই অভ্যাসটা যদি রাখেন, এই পায়ের টানটা থাকবে না। আর পা হলো আসলে মানুষের শক্তিমত্তার একটা জায়গা। এইটা যদি ভালো থাকে, পা যদি আপনার ভালো থাকে, আপনার সুস্থ থাকে, তা ভাববেন যে আপনি কোনো রোগ নেই এবং আপনি দীর্ঘায়ু লাভ করবেন। বৃদ্ধ মানুষের দেখবেন মানে পায়ের থেকে দুর্বলতাটা সৃষ্টি হয়। যখন আপনার দুর্বল হতে থাকবেন, দেখবেন পায়ের থেকে দূর, আপনার হাঁটতে ক্লান্তি বোধ হবে, সিঁড়ি বাইতে ক্লান্তি বোধ হবে, এগুলো ক্যালসিয়ামের অভাব থাকে বিভিন্ন রকমের। তো ওই সমস্ত জিনিসগুলো খাবেন, সাঁতরাবেন। গ্রামে যারা থাকেন ওই সাঁতার দেবেন। নদী তো আসলে সব শুকিয়ে গেছে, নদী নিয়ে বর্ষাকালে পারেন, শহরে তো কখনই সাঁতরানো সম্ভব না। সেক্ষেত্রে হাঁটাহাঁটি, একটু ব্যায়াম করা, পায়ের ব্যায়ামটা একটু বেশি করা, পা ম্যাসেজ করা, তাই না? পাটা ম্যাসেজ করলেন, সকালে উঠে পায়ে কয়েকটা জগিং করলেন, উঠবোস করলেন, লাফালাফি করলেন, তাতে পাটা শক্তিমান থাকে। পা শক্তিমান মানে আপনি শক্তিমান, কারণ এটি স্তম্ভ। যেমন একটা ঘর মানে চারটা পালা দিয়ে মানে মোটামুটি একটা ঘর তৈরি করা হয়, তারপরে আরও বেশি দেয় সেগুলো লোড নেওয়ার জন্য, কিন্তু চারটা খুঁটি কিন্তু মেন। আমার শরীরের খুঁটি কিন্তু এই দুটি পা। এই পা দুটিকে যদি আপনি সুস্থ রাখতে পারেন, সবল রাখতে পারেন, রাত্রে শোয়ার আগে সুন্দরভাবে একটু মানে সরষের তেল মালিশ করে দিলেন, আপনি দেখবেন যে এই অভ্যাসটা যদি আপনার থাকে, আপনি দেখবেন আপনি অসুস্থই হবেন না, আপনি চলতে ফিরতে একটা আনন্দে অন্যরকম আপনি থাকবেন। একবার দেখেন, হোমিওপ্যাথিতে একটি ওষুধ আছে, সেই যে এই রগে টান পড়লে, এটার নাম হলো গুয়েকাম।
এই গুয়াইকামটা যদি আপনার বেশি না, তিন চার দিন আপনি খান, পরে আবার এক মাস পরে আবার দুই তিন দিন খাইলেন, যদি দেখেন যে প্রবলেমটা আছে, দেখা গেলো যে আপনার এটা চলে গেছে। আবার হয়তো দেখা গেল যে কোনো সময় নাও আর আসতে পারে, আবার যদি আসেও দুই চার পাঁচ ছয় মাস পরে কিংবা এক বছর পরে যদি ফিরে আসে, আবার একটু গুয়াইকাম খেয়ে নিলেন, দেখবেন যে আপনি চমৎকারভাবে আপনি রগে টান আর লাগবে না। তো রগে টান পড়াটাকে আপনার ছোট করে দেখবেন না, কারণ এটা থেকে আমাদের যে ভেইনটা, রগে রগ, এদের রক্ত চলাচল করে, এটা ড্রেন, কিন্তু এটা যদি কোনো কারণে ব্লক হয়ে যায় তাহলে কিন্তু আপনি প্যারালাইজড হয়ে যাবেন। এগুলো মনে রাখতে ছোটোখাটো বিষয়, আমি সংক্ষেপে কথা বলছি, এগুলোর সাথে অনেক কিছু আছে, তবে অবহেলা করার কারণ নেই। কারণ অবহেলা করবেন তো একসময় দেখা যাবে আপনার হাঁটা চলা বন্ধ হয়ে যাবে, ঘরে শুয়ে পড়তে হবে। আর শুয়ে পড়া মানে হলো সবারই কষ্ট দেবেন, নিজেও কষ্ট পাবেন। ভালো থাকবেন বন্ধুরা।